আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Abdia. কিন্তু আমাদের বেবিটা নাই, বেবিটা অন্য রুমে আছে।
মা আসছে, সবাই আসছে তো ওই রুমে খেলতেছে।
হ্যাঁ, সবাই ওখানে খেলতেছে। তো ভাইয়ারা আপুরা সবাই আসছে আজকে মিমরা দেখার জন্য। অবশ্য আজকে দাওয়াত ছিল সাবিনা আপুর বাসায়, বাট আজকে মনে হয় না এখানে আসা হইতো।
হ্যাঁ, প্রতিদিন এই ভাইয়ারা আসতেছে, করতেছে, বিরক্ত হয়ে যেত। আজকে ছুটি নিত যদি দাওয়াত না থাকতো।
না, ভাইয়া কইছে কালকে ছুটি নিব, কালকে কালকে বলে পদ্মা সেতুর ওইখানে ঘুরতে যাইবো।
তাই
হ্যাঁ
না কেন
কালকে আবার আমার ই করবো না, তাহলে ওই ওইটা আর কদিন পরে করবো।
হ্যাঁ, মানে ওইটাই।
একটার পর একটা চলে আসতেছে তো, প্ল্যান ছাড়া হয়ে যেতেছে সবকিছু।
আরে এটাই তো প্ল্যান, প্ল্যান
সন্ধ্যা থেকে আপুরা আসছে, তো আমি হলো বাড়িতে যাব কালকে। তো ওরকম কোনো ড্রেস তো আমি কিনি নাই, বানানো হয় নাই আমার।
এর বিছানা আমার ডইল না বাবা, প্রত্যেকটা বিছানা ডলে এ বেবিরা তো শয়, ছোট বাচ্চা।
তাই আমি বললাম কি, জাজিরা থেকে সাবিনা আপু আসছে না,
এই বিছনাটা চেঞ্জ করবে আমাদের যাওয়ার পর।
হুম,
তো দেখার পরে বললাম যে একটা ড্রেস নিয়ে আসো আমার জন্য, একটু ঢোলা ঢালা টাইপের। তো আমি বলতেছি
খুলে দিব।
যেটা আরামে পরে যায়।
তো হ্যাঁ, যাতে আমি যাই পরে।
এগুলো অনলাইনেই পাওয়া যায়, বড় কাস্টমাইজ করে দেয়। আর এখানে তো রেডিমেড গুলো তো হয় না।
হ্যাঁ, আমার আসলে ইচ্ছা ছিল না, আমি ভাবছি সুস্থ হয়ে একবারে কয়েকটা ড্রেস কিনবো, ঢাকায় যাবে সে তখন নিয়ে আসবে।
এই ফ্যানটা করছে না
তো ওটা হইতেছে না, যেহেতু এখন পরিস্থিতি, আমি বললাম যে তাই ওরকম আমার কোনো ঢোলা ঢালা ইয়েও নাই, ড্রেসও নাই গা। তো সাবিনা আপা বললাম, সাবিনা আপা বললো যে তা আমি একটা কিনি, তা আপা আবার বললো যে তাহলে আমিও একটা কিনি। তো আমরা তিন বোনই মনে করেন সেম ড্রেস কেনার জন্য যাচ্ছে।
নিব না, নিব না, দেখি।
এখন আমি জানি না সেম ড্রেস হবে কিনা,
দেখি দেখি, নিব না, নিব না।
হবে কিনা।
কারণ কালার পছন্দ এক
হ্যাঁ,
ওয়াও মামা,
একটা এক একজনের, ড্রেসেরও এক এক একজনের এক এক পছন্দ।
দুইজন যাইতেছে, তিশা আপু আর সাবিনা আপু আমার সাথে, আল্লাহ জানে।
মানে আমি বলার পরে আমরা তিন বোনই আসলে মত দিছে, এখন তারা যাবে, যায় পছন্দ করবে, তো সে যাইতেছে কেনার জন্য আমার ড্রেস। সুন্দর দেখে একটা কালার নিয়ে আসবে।
আচ্ছা,
আর মন চাইলে তোমার জন্য আমার ড্রেসের কালার একটা ড্রেস, টি শার্ট বা ই।
এই জায়গায় অত ভালো মার্কেট না।
তো যে এখানে দেখতে পাচ্ছেন আমার বড় বোন আসছে আজকে, সাবিনা আপুদের বাসা দাওয়াত ছিল।
না, ব্ল্যাকমেল করতেছে আমাকে, জানে যে ওরে ছাড়া আমি থাকতে পারি না, আর লাগবে।
এই দেখেন ড্রেস কেন,
আচ্ছা বাকি আমি যার সঙ্গে দিয়ে যাবো, তুমি
এই যে আপা হলো চা নিয়ে আসছে।
একা পাবে তো না, এটা লাগবে না। তাবিয়া নাও।
খাইতেছে তো, খাইতেছে।
চিনি ও তান হয়েছে, ও তান হয়েছো আর কেউ হয় নাই আজকে?
বাবু আমার মোবাইলটা ধরো তো,
আবু তাল হয়েছে, ইয়ে ভাইয়া হয় নাই, মাঝি ভাই হয় নাই?
সবাই নিয়ে আইছি, খাবার নিলাম।
অ্যাকশন।
আল্লাহ রে, আমি এই বাসায়
কেন নিচে যাবি কে তুই আগে?
এই মাছের বাজার চুপ করো,
ওর এখানে রাখুন না, তুই যা।
এ বাবুর
কথা বলতে না।
নাও নাও, পাঁচশো বারে পাঁচশো বাড়ছে, চলো
বাকি রাখো।
পাঁচশো পরে লিও, চলো। নিচে খারাপ রয়েছে, সাবিনা বারবার ফোন দিতেছে, তাতে চলো তাতে চলো। কি হইলো রে? এই আমি রাস্তা দিয়ে নাইমা গেছিলাম, কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কাহে
ये क्या है?
ज्यादा कुछ नहीं है, एक चीज देखा था।
এইটা?
হুম।
আসেন এখানে আসেন, দেখো আইলা কি নিতে? ওগুলো হয়ে গেছে?
আচ্ছা, ওগুলাকে ছোট বাচ্চারা পড়তে পারবে?
এ ভাই এটা দাও, এটা খোলো।
হ্যাঁ হ্যাঁ পারবে।
ও ভাই এটা নিয়ে আসো, মমিয়া পিছনে এটা নিয়ে আসো। চোখে গোলাপ
ওগুলো বাচ্চাদের।
ও কালোটা নিয়ে রাখো।
এই যে এই ড্রেসটা একটু নামাও তো দেখি, এটা একটু বড় সাইজের হবে।
কোনটা?
এই যে এইটা, এই যে এইটা
হ্যাঁ এটা বড় হবে না, এইটা
বড়, নামাও দেখি। হ্যাঁ,
তারপরে লেগে মানুষ লিখে আছে
যেটার জন্য আসছে সেটা পাইছো?
কি গো,
ওই যে মিমের যে ড্রেস,
এই জানা না।
তোমরা দেখছো কোনো সময় তোমার জীবনে দেখছো ফার্স্ট গতিতে আমরা চলি?
এটা ঠিক, আমি ওটা চিন্তা করতেছিলাম।
ধরো যাইতেছিলাম দিল্লি, গেছি গা বোম্বাই, বুঝছো? মানে ইচ্ছা ছিল দিল্লি শহরে যাবো, কিন্তু বোম্বাই শহরে পৌঁছে গেছি।
সাইফুল কই? সাইফুল দি নাই,
সাইবুল ভাই নিচে দোকান,
নিচেও তো নাই।
তাহলে নামাজ পড়তে।
হুম, সুন্দর পার্টি ড্রেস।
নিয়ে দেখি আপনি আর একটা মডেল একটা,
হাত দিয়ে একটা।
না গরমের মধ্যে যা না গরমে দেশ না লাগবো না।
আপনি একটা, আপনি অবশ্য কালো ড্রেস আছে, সব সব।
তো এইখানে হচ্ছে আমার তিশা আপু, দেখেন এদিকে বাচ্চাদের ড্রেস ট্রেস বের করছে, সব বাচ্চাদের, এখানে যে কটা বাচ্চা আছে বাসায়। আর এইখানে আমার সাবিনা আপা কি যেন বলতেছে।
এই যে ভাইয়া দেখো, এই ড্রেসটা সুন্দর না? এটা নামাও দেখো সুন্দর না এটা?
এটা সুন্দর,
আর
আর আছে দেখো, আমি এটা বাই করলাম খুঁজা।
হুম দেখি ভদ্রলোক আরো বের করো।
আর আছে আর আছে বের করে কানা বাই করলাম না। আমার দেবরের কাজই হয়, এটাও সুন্দর আছে।
এটাও কিন্তু সুন্দর।
ওমর নিচে আড্ডা মারে, আড্ডা মারে।
এটা একটু তোমার প্রিন্টটা সুন্দরই রাখতেছে, কিন্তু ক্লোজলি দেখলে না মনে হইতেছে কি কম দামি কাপড়।
হ্যাঁ কিন্তু আমার বোনের পরলে সুন্দর লাগবে না।
হ্যাঁ সুন্দর, ইয়েটা সুন্দর।
ও ভাই এই যে সেলাই করো না?
হুম, এটা আপনারা সেলাই করে নিতে পারবেন, চাইলে আবার চেঞ্জ সিস্টেম করে নিতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারছি।
এটা কি আমাদের করতে হবে?
হ্যাঁ চেঞ্জ সিস্টেম
করা নাই?
যদি কামিজ নেন তাহলে এটা কিন্তু অনেক সুন্দর। এটা পাকিস্তানি সাদা বাহারের
কামিজ না, গোল ফ্রক লাগবে, গোল ফ্রক।
বলতে লাগবে।
গোল কামিজ,
ওই তো থ্রি পিস মনে হলো।
এটা গোল।
এগুলো তো পানি লাগে।
এটা কি গোল ফ্রক
পানি তো নাকি পানি
আমি দিলাম সুন্দর না
কামিজ? দাও চয়েস করো যেটা ভাল লাগে এর মধ্যে। এর মধ্যে এটাই, এটার এটাও খারাপ না, ওইটাও খারাপ না।
তোমার কেন গোল জামা কাপড় এই আর কই গোল জামা কাপড় গোল জামা
আরে কই এখানে?
ওয়ালা রামপারে বড়দের রামপার, এই আব আবদিয়ার পড়তে পারবে।
আমি তো ছোট সাইজ মনে হয়, সমস্যা নেই।
ও তাহলে এটা তার এই তোমার এটা কি হয়েছে,
কয় বছর বাচ্চা?
অনেকটা আছে।
পানি পড়ছে মনে হয় নাকি
হ্যাঁ পানি লাগছে।
হুম, পানি পানি।
হ্যাঁ, একটু পানি বসছে।
নাকি না না এগুলো এই যে ছোট বাচ্চা জিরো সাইজে
বাচ্চা কয় বছর?
হইলো কয়দিন হয়েছে?
দাম যে রামপার গুলো আছে না, জিরো
ও জিরো জিরো না,
না, জিরোটা হবে না, হ্যাঁ বুঝতে পারছি, জিরোটা হবে না, এটা হবে।
সাইজ, জিরো কি এক বছরের। এটা গেঞ্জিটা সুন্দর।
জিরোটা শেষ। এটা কিন্তু এখন অনেক রেয়ার বুঝছেন বর্তমানে।
হুম, এটার সাথে কোনটা?
এই গেঞ্জিটা সুন্দর, এটার সাথে এটা।
এটা সাথে যে এটা
কিন্তু একটু বড় সাইজ হবে, তাহলে তারা বিয়ে লিগে নেবে।
এদিকে দেখো ও সব খুলে লাইছে।
আমার একটা একটা পছন্দ, একটু পছন্দ।
বাবু এদিকে আসো,
হুম, আমার এখানে এখানে আমি আসছি, ওই যে ওদের দোকানে আসি নাই, আসছি হলো গিয়ে যে সাবিনা আপার দোকানে।
দেখি এই ড্রেসটা
এই এরা হচ্ছে গিয়া জামা কাপড় দিয়ে দিতেছে, বলতেছে টাকা সাবিনা পারে দিতে।
ওটা না, ওই টিমটা সুন্দর ছিল
বুঝছি, এটা ইয়ের কাছে আছে,
কিন্তু তানজিলার কাছে
তানজিলার কাছে আছে।
হুম, তানজিলার কাছে আছে এটা।
আছে, এই কারণে আমি দিলাম না, ছেড়ে দিলাম, থাক তানজিলার কাছে আছে।
এটা অধিকাংশ ড্রেস আছে তানজিলার।
তানজিলার কাছে এখানকার অনেক ড্রেসই আছে, জমজম থেকে শুরু করে সব।
কিন্তু জন্ম থেকে শুরু করে যে এরকম রেডিমেড ড্রেস বেশি বিক্রি করে বুঝছো, আমার ভালো চলে যেমন পেজও চলে ওইভাবে চলে।
হুম, কত নিতে
এক পাশে মেয়ে দলা মাইয়া কিন্তু খালি জন্য যেটা করে এটা নিয়ে না ধরে
এই বলো বলো, ওই যে ওইটা ওইটা ওই যে যেটা
এটা
ওরা তো বলবো না কইলো।
ড্রেসটা দে, এগুলো রাখ, এগুলো নিয়ে যা। বাড়ি ড্রেস সত্যি আমাদের বলছে, শুনেন সাইফুল ভাই কি জানেন, আমাদের মানে ভাবির মতো সর্বোচ্চ, ভাবির মতো আমাদের শোরুমে পনেরোটা, সর্বোচ্চ পনেরোটা কাস্টমার আছে।
আমি আহি নাই, মনে কথা না।
এরা এদের কাছে মানে এভারেজ প্রফিট করে, এটা মানে বেশিও না কমও না। মানে ড্রেসের কেনার রেটটা আমরা দেখে রাখি, ওইটা অনুযায়ী তাদের এভারেজ পনেরো দেখে
কি বুঝলা তুমি? কই আইছো বুঝছো?
আমি আমি আসছি কনফিউজের দোকানে, কনফিউজ
সাবিনার দোকানে আইছো, সাবিনার দোকানে আইছো।
যেখানে আজ পর্যন্ত ভাবি এত কেনাকাটা করছে, আজ পর্যন্ত কোনো সময় দামাদামি করে আমাদের সাথে। আমরা দামাদামি করে করতে পারি।
সাবিনা তো বড় লোক, আমার বোনে তো গরিব।
বোঝেন।
বোঝে নাই, এবার বুঝছে।
যারা যারা কিপটামি করে তারাই বড় লোক বেশি।
ওহ,
আরে অনলাইনে একটু সাদে ধরে এরা আমরা একটু সাদে টাকা। আর এই জায়গায় হচ্ছে
ফাইনালি এদের শপিং হয়েছে এক ঘন্টা পর।
ছয়শো পঞ্চাশ টাকা।
আপনার দাম আছে ছয়শো, আমার দাম পঞ্চাশ হয়েছে, আমি বেশি দিচ্ছি আমি। আর এটা হচ্ছে
আমি দাম কত করছি?
এই দুটো দিবেন তাহলে আপনার ইয়া ফোনটা দিতে ভাই।
তাহলে হবে আসছে হচ্ছে তিন হাজার পঞ্চাশ সম্ভবত,
হ্যাঁ, এত টাকা হলে কইতে নাই সম্ভব,
ছয়শো পঞ্চাশ আর হচ্ছে পঁচিশশো, আর বেশি হবে তিন হাজার একশো পঞ্চাশ।
অত টাকা না।
এই যে এই জামাটা আমার ভালো লাগছে, এটা
এটা এটা থ্রি পিস,
এটা হ্যাঁ এটা থ্রি পিস আনছি, যে ভাবি ইয়াটা বানাই নি না।
এটা থ্রি পিস।
তো এই যে থ্রি এই ড্রেসটা দেখেন, এটা আবার আমি আনছি। এটা যদি থাকতো মিমের জন্য আমি একটা নিয়ে যেতাম।
তোমার জন্য কি সানা নাই?
এই যে তখন মিম যদি ভালো লাগে এটা মিম রাখতে পারে, সমস্যা নেই।
আমরা পছন্দ করে কিনছি না নিজের জন্য সব।
না নিজের জন্য কি না, আমি তোর জন্য কিন্তু তখন একসাথে পড়তে পারলে ভালো লাগতো। তো এখন যেহেতু ভালো মানে পাইনি, হ্যাঁ কাছে ছিল না যেহেতু, এই জন্য আমি মনে কর
আমার বোনের আবার আতরঙ্গি কালার পছন্দ না, এই ধরনের কালার পছন্দ। আর এটা পরলে আমার বোনের সুন্দর লাগে।
বুঝছো, এই জন্য আমি আবার এটা আনলাম। এটা আবার সেম সালোয়ার বানাইতে হইব, হয়তো সাদা সালোয়ারটা করতে হইব, যে কোনো একটা করতে হবে, সালোয়ার নাই। এখন প্রবলেম হয়েছে এই জিনিসগুলো যা আনছি আইনা আমি স্যাটিসফাই নাই, আইনা আমি খুশি হইতে পারিনি। কারণ কি, আমার কথা আমি দামাদামি করব, আমি জিনিস আনবো, ঠিক না? শুধু নিয়ে যান নিয়ে যান কয়, এক দুই হলো পরে প্রত্যেকটা দামের। আর একটা থ্রি পিস আমার খুব ভালো লাগছে, এই থ্রি পিসটা আমি অনেকবার অনলাইন ইয়ে দেখছি, এই থ্রি পিসটা একটু দেখাই। এই থ্রি পিসটার দাম হলো ওরা বলতেছে পঁয়ত্রিশশো টাকা থ্রি পিসটা একটু দেখি।
না না না, ঠিক আছে,
এবার তুমি কও, হ্যাঁ এটা তো আমি ফেরতও দিতে পারি নাকি? বাচ্চা কাচ্চা যদি এমন এমন যদি করে কোন, মানে কিচ্ছু বলার থাকে না আমার আসলে।
হয়ে গেল না
আর যদি দাম করে একটা পিঠের উপরে দিতাম তাহলে আমি একদম খারাপ মা, বুঝছেন?
নিতে দেরি খারাপ মা, তারপর কেস মামলা হয়ে যেত।
হ্যাঁ, তখন আবার বলে কেস মামলা করে যেতে পারে।
তো এই যে ভাইয়া আপুরা আবার আসছে আজকে দেখার জন্য। তো এখানে হচ্ছে গিয়ে চা বানাচ্ছে আপা। আপা রং চা না দুধ চা? দুধ চাই তো মনে হয়। হ্যাঁ, লিকার দেখে বোঝা যেতেছে দুধ চা হবে।
সব দেন, দুধ শেষ করে ফেলাইছে, চামচে করে নিয়ে খাইতে
খাক খাক, যখন এক একটার পেটে কৃমি হবে তখন বুঝবে।
কি নিয়ে হবে না, প্রত্যেক দিন এই খাই, এটা তো ভালো না খাওয়া। তোমার আমি দুধ বানাই দিচ্ছি মা, এই যে দুধ বানাই দিচ্ছি।